আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই চারটি মার্কেট ওপেন করে রেখেছি এবং এই চারটি মার্কেটেই আজকে আমরা ট্রেড নেব এবং দেখব আমরা চারটা মার্কেটে চারটাই কি প্রফিট করতে পারি। তো সিগন্যাল নেওয়ার আগে আমরা এই মার্কেটটা একটু ভালোভাবে অ্যানালাইসিস করে নিই। ওকে গাইস, এই ক্যান্ডেলটার উইক কিন্তু আমাদের লেভেলে টাচ করছে। তো এখন আমরা এখান থেকে আপের জন্য একটা ট্রেড নেব। এইখানে যেহেতু বড় একটা উইক দিছে ক্যান্ডেল, তো এইখানে কিন্তু আমাদের এটা প্রফিট হওয়ার চান্স খুবই কম। তবে সমস্যা নেই, এটা যদি আমাদের লস হয় তাহলে আমরা ওয়ান স্টেপ এমটিজি নিব। তো দেখা যাক আমাদের এই ট্রেডটার রেজাল্টটা কি হয়। সো গাইস, আমরা যা বলছিলাম তাই হলো, মার্কেট নিচে চলে এসেছে। ওকে, কোনো সমস্যা নেই, আমরা এখান থেকে এমটিজি ইউজ করব এবং এইটা আমাদের 100% শিওর শট হবে, কারণ আমাদের নিচে একটা স্ট্রং সাপোর্ট লেভেল আছে এবং এই রেড ক্যান্ডেলটা কিন্তু এই উইকটাকেও ক্রস করতে পারেনি। তো আমাদের এই ট্রেডটা কিন্তু 100% শিওর শট হবে। তো দেখা যাক শেষ পর্যন্ত এটার রেজাল্টটা কি হয়। তো আমাদের এই ট্রেডটা কিন্তু প্রফিট হয়ে গেছে। তো আমাদের এই মার্কেটে কিন্তু প্রফিট করা ডান। তো আমরা এখন এই মার্কেটে আরেকটি ট্রেড নেব। সো আমরা কিন্তু চাইলে এখান থেকে একটা আপের জন্য ট্রেড নিতে পারি। হ্যাঁ গাইস, আমি এখান থেকে আপের জন্য একটা ট্রেড প্লেস করে দিয়েছি, কারণ আমাদের ওপরে একটা কিন্তু রেজিস্ট্যান্স লেভেল আছে। সমস্যা নেই, রেজিস্ট্যান্স লেভেলটা আপনাকে আমি লাইন ড্র করে দেখাইতেছি। তো এই যে আমার রেজিস্ট্যান্স লেভেল, আর এই মার্কেটটাই কিন্তু পুরোটাই আপ ট্রেন্ড, সেজন্য আমরা গ্রিনের জন্য ট্রেড নিয়েছি। মার্কেট এখন নিচে নামলেও সমস্যা নেই, এটা কিন্তু শেষ মুহূর্তে আপে চলে যাবে। তো দেখেন মার্কেটে কি হবে কখন হবে সবকিছু কিন্তু আমরা দেখেই বলে দিতে পারছি। আপনিও কিন্তু এরকম করতে পারবেন, কিন্তু এটার জন্য আপনাকে সময় দিতে হবে, প্রপারলি ট্রেডিংটা শিখতে হবে। আর আপনি যদি ফ্রিতে শিখতে চান এবং আমাদের সিগন্যাল ইউজ করতে চান তাহলে আপনি জয়েন হয়ে যাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেল কেটি কমিউনিটি চ্যানেলে। আমাদের চ্যানেলে আমরা সম্পূর্ণ ফ্রিতে সিগন্যাল দিয়ে থাকি। তো গাইজ দেখেন আমাদের কিন্তু এটাও প্রফিট হয়ে গেছে। তো আপনারা দেখতে পারছেন আমাদের সিগন্যালের অ্যাকুরেসি কতটা হাই। তো আপনারা তাড়াতাড়ি জয়েন করুন আমাদের টেলিগ্রাম চ্যানেল কেটি কমিউনিটিতে এবং আমাদের শিওর শট নিয়ে প্রফিট করুন। আমরা চাইলে এখান থেকে আরেকটা ট্রেড নিতে পারি আপের জন্য, কিন্তু আমরা এখানে ট্রেড আর নিব না। আমরা এখন এই মার্কেটটি কেটে আমরা আরেকটি মার্কেটে ট্রেড নেব, কারণ আপনাদেরকে বলছিলাম আমি চারটা মার্কেটে চারটা ট্রেড নেব। তো এই মার্কেটটিতে অনেকক্ষণ ওয়েট করার পরে আমি একটা ডাউনের জন্য এন্ট্রি পেয়ে গেছি এবং আমি এখান থেকে একটা ডাউনের জন্য ট্রেড নিয়ে নিব এবং এটা কিন্তু আমাদের 100% একটি শিওর শট হবে, কারণ এর উপরে কিন্তু একটা রেজিস্ট্যান্স লেভেল আছে। তো এখান থেকে মার্কেট 100% রিভার্স নেবে। তো এই ট্রেডটা চলতে থাকুক, ততক্ষণে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান, কারণ আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে সম্পূর্ণ ফ্রিতে সিগন্যাল দিয়ে থাকি। আমাদের সিগন্যাল নিয়ে কিন্তু আপনি আপনার লসগুলো রিকভারি করতে পারবেন। তো সবাই জয়েন করুন আমাদের টেলিগ্রাম চ্যানেল কেটি কমিউনিটিতে। তো গাইজ দেখা যাক আমাদের এই ট্রেডটা প্রফিট হয় নাকি লস। এটা তো লস হওয়ার কোনো চান্সই নাই, মার্কেট অলরেডি ডাউনে। সো গাইস, এটা কিন্তু আমাদের ডিপ উইন হলো। তো এখন বাকি শুধু আমাদের আর একটি ট্রেড নেওয়া। তো আমরা এই মার্কেটে আমাদের লাস্ট ট্রেডটা নিব, তার আগে আমরা মার্কেটটা একটু ভালোভাবে অ্যানালাইসিস করে নিব। আমি আপনাদেরকে আবারও বলছি, আপনারা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখনও জয়েন হননি তাড়াতাড়ি জয়েন হয়ে যান, নয়তো ভাই আপনি লস করতে করতে আপনার জীবন শেষ হয়ে যাবে। আপনি যতদিন না শিখবেন ততদিন আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন না। আর আমরাই একমাত্র যে আপনাকে ফ্রিতে শেখাবো এবং সম্পূর্ণ ফ্রিতে সিগন্যাল দিব।
সো কেউ লেট করেন না, এখনই জয়েন হয়ে যান আমাদের টেলিগ্রাম চ্যানেল কেটি কমিউনিটিতে। তো আমি এখন এই মার্কেটটি অ্যানালাইসিস করব। তো আমরা অনেকক্ষণ ওয়েট করার পরে এখান থেকে একটা ট্রেড পেয়ে গেছি ডাউনের জন্য। তো এখানে আমি অনেকগুলো ট্রেড নিয়ে নিয়েছি, কারণ এটা 100% শিওর ডাউনে যাবে। নিচে কিন্তু দুই জায়গায় গ্যাপ আপ দিছে, তো এই গ্যাপ আপটা ফিল করার জন্য হলেও একটা ক্যান্ডেল আসবে, ঠিক আছে? তো শেষ পর্যন্ত দেখা যাক আমাদের এই ট্রেডটা প্রফিট হয় নাকি লস। সো গাইস দেখেন আমাদের কিন্তু এটা 100% প্রফিট হয়ে গেছে। তো আপনারা দেখতেই পারলেন আমাদের অ্যাকুরেসি কেমন। তো আপনারা যারা আমাদের সাথে কাজ করতে চান এবং আমাদের সিগন্যাল নিয়ে প্রফিট করতে চান এবং ফ্রিতে শিখতে চান, তারা জয়েন হয়ে যান আমাদের কেটি কমিউনিটি টেলিগ্রাম চ্যানেলে। আমাদের চ্যানেলটির লিঙ্ক আপনারা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো আজকের মতো ভিডিওটা এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।